গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? তা আমরা তো বেশ ভালো আছি, আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ হচ্ছে গিয়ে সিনুর জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে ওকে কিন্তু একদম ঘুম থেকে টেনে তুলে বার্থডে উইশ করার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট সারপ্রাইজও আমরা প্রতি বছর ওকে দিয়ে থাকি। আর সত্যি বলছি, ও কিন্তু সারা বছর এই সারপ্রাইজটার জন্য অপেক্ষা করে। মানে বাচ্চারা যে সমস্ত জিনিস পছন্দ করে, মানে আমার সিনু যে সমস্ত জিনিস পছন্দ করে সেই সবই এই যে একটা ট্রের ভিতর রেখে ওর কাম্মা কিন্তু ট্রেটা এই যে সাজিয়ে নিচ্ছে। এরপর ওকে একদম ঘুম থেকে টেনে তুলে বার্থডে উইশ করবো, আর ওর সামনে এই ট্রেটা দিলে এতে করে কিন্তু ও ভীষণই খুশি হয়ে যায়। তা চলুন এবারে যাই ওর কাছে। এই দেখুন এখানে কিন্তু ও এখনও ঘুমোচ্ছে, তাই এবার মানে পর্দাটা একটু খুলে দিয়ে লাইটটা জ্বালিয়ে দেবো, আর তারপরে কিন্তু ওকে মানে বার্থডে উইশ করার সঙ্গে সঙ্গে ঘুম থেকে টেনে তুলবো, মানে হ্যাপি বার্থডে সিনু বলে। তো এই যে আমরা সবাই মিলে কিন্তু ঘরে ঢুকে পড়েছি, আর সবাই কিন্তু হ্যাপি বার্থডে বলছি মানে ওকে। আর এখানে কিন্তু মোটামুটি সবাই রয়েছে, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা রয়েছে, যা দেওর রয়েছে, আপনাদের দাদা ভাই, আমি, আর রয়েছে আমাদের ঘটুসোনা। আমার ঘটুসোনা তো এবারে প্রথম, মানে দিদিভাইয়ের জন্মদিন এবারে প্রথমও, সেই জন্য দেখেছেন একদম আদর খেতে চলে গিয়েছে। তা ও মানে এত কথাবার্তা শুনে ও ভাবছে কি হয়েছে কি হয়েছে, সবাই যেহেতু হ্যাপি বার্থডে বলছে আর হাতে তালি দিচ্ছে, ও ওই জন্য একটু অবাক হয়ে গেছে। আর এবারে দেখুন দিদিভাইয়ের সঙ্গে কিন্তু সমানে চকলেট নেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, একদম ঘুরে ঘুরে দিদিভাইয়ের দিকে যাচ্ছে, আর কি ধরবে কি না ধরবে সেটাই দেখছে আর কি। তা শিনুকে প্রতি বছর এই ছোট্ট সারপ্রাইজটা দিলে না ওর মনটাও যেমন ভালো হয়ে যায়, আর ও দেখি সারাদিনই কিন্তু টুকটুক করে এই চকলেটগুলো না খেতেই থাকে। তা এই যে ঘটুও ভাবছে যে কোনটা খাবে কোনটা খাবে, তারপর দিদিভাই সবাইকে একটা একটা করে চকলেট দিয়েছে, মানে সবার হাতে ধরিয়ে দিয়েছে আর কি। আর ঘটু পেয়েছে এইটা, ওইটা নিয়েই কিন্তু বেশ আনন্দে রয়েছে, আর মোটামুটি সবাইকে সব কিছু দিচ্ছিল। শিনু দেখেছেন কতটা খুশি হয়ে গেছে। আমরা চাই না বাচ্চারা এরকম করে একটু খুশি হলেই কিন্তু মায়েদের বেশ ভালো লাগে, আর শুধু মায়েদের বলবো না, বাড়ির সবারই কিন্তু বেশ ভালো লাগে। তা সবাই মোটামুটি বার্থডে উইশ করা হয়ে গেছে। আর একটা স্পেশাল ব্যাপার কি বলুন তো, আজ কিন্তু আমারও জন্মদিন, মানে আমার আর শিনুর একই দিনে কিন্তু জন্মদিন। কারণ আমার যেদিন বার্থডে ছিল মানে পাঁচ বছর আগে, সেই দিনে কিন্তু সিজারের মাধ্যমে শিনু কিন্তু আমাদের কোলে এসেছিল। তার মানে শিনুর জন্মদিন আর আমার জন্মদিন একই দিনে সেলিব্রেট করা হয়, মানে শিনুর উপলক্ষে ওই আমারও ছোট্ট মতন একটু হয়ে যায়। এরপর কিন্তু এই যে চলছে গিফট দেওয়ার পর্ব। যেহেতু আমারও জন্মদিন, তাই আমার যা কিন্তু আমার জন্য এই নাইটিটা নিয়ে এসছে। আর এই যে এদিকে শিনু একটা ফ্রক পরে আছে, আর একটা ফ্রক কিন্তু কাছে রয়েছে, এইটা আমার যা দেওয়ারের তরফ থেকে আমাদের বার্থডে গিফট। এরপর কিন্তু শিনু মানে আমরা যে ডায়মন্ড হারবার থেকে জিনিসগুলো না নিয়ে এসেছিলাম, মানে ড্রেসগুলো না আপনাদের তো দেখিয়েছিলাম, সেইগুলো না কিন্তু শিনু এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছে। প্রথমে আমার শ্বশুরমশাইকে দিল, তারপরে আমার জায়ের জন্য একটা কুর্তি নিয়ে এসেছিলাম সেটা যাকে দিল, এরপর কিন্তু ঠাম্মিকে দিয়েছে, আর এবারে ভাইয়াকে দিচ্ছে। মানে সবাইকে টুকটাক গিফট দেওয়ার পর্ব এই সকালে সেরে নেওয়া হচ্ছে। তাই এই যে বাবুর জন্য যেটা নিয়ে এসেছি, বাবু এই যে গায়ে ঠেকিয়ে একটু দেখিয়ে দিল যে কেমন হয়েছে, সবার তো খুবই পছন্দ হয়ে গেছে। এবং তারপরে আমরা চলে গেছি রান্নাঘরে, আর আমার শাশুড়ি মা কিন্তু এদিকে পুজো দেওয়া সেরে নিয়েছে। মানে এটা হচ্ছে গিয়ে বাড়িতে আমাদের ঠাকুরের আসন।
ডায়মন্ড হারবার আমি তো বলেছিলাম যে বাড়িতে কিন্তু আমাদের সুন্দর ঠাকুরের আসন রয়েছে, সেখানে কিন্তু নিত্য পুজো করা হয়। তাই এই যে বাড়িতে মোটামুটি খুব সুন্দর করে মা সকালবেলা পুজো দিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে না প্রতিদিনই এরকম খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তারপর ঠাকুর পুজো করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বড় মানে মা লক্ষ্মীর বড় প্রতিমা রয়েছে, আর সাইডে কিন্তু আরও অনেকগুলো না ঠাকুরের প্রতিমা রয়েছে, মানে ছোট ছোট ঠাকুরের মূর্তি আর কি। এই যে এখানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমরা রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তা আজ যেহেতু একটু স্পেশাল রান্নাবান্না রয়েছে, যেহেতু শিনুকে দুপুরবেলা বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে, সেই কারণে কিন্তু এই যে মানে ডাল আরও অনেক কিছুই রান্না হবে। মোটামুটি টুকটাক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সবার প্রথম কিন্তু মুগ ডালটাকে ভেজে নিয়েছি, তারপর কিন্তু মুগ ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডালটা ফোড়ন দেবো, তার জন্য এই যে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবারে দিয়ে দিচ্ছি একটু আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে একটু খুব ভালো মতন একটু কষিয়ে নিয়েছি। আর ডাল যখন সিদ্ধ করেছি না তখন কিন্তু নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা একটু কষানো হয়ে গেলে এরপর কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা আমরা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আজকে ডালের ভিতর কিন্তু কোনো রকম মাছের মাথা আমি দিইনি, কারণ আপনাদের দাদাভাই একটাই মাছের মাথা পেয়েছিল, যেটা কিন্তু গোটা রান্না করে শিনুকে দেয়া হবে, সেই কারণে কিন্তু ডালের ভেতর আর মাথা দেওয়া হয়নি। তো যাই হোক, ডাল কিন্তু এখানে মোটামুটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো ডাল এবারে নামিয়ে নেওয়া হচ্ছে। আর রান্না কিন্তু আমি দুদিকেই করছি। এই যে পেছনে মানে আমাদের যেখানে প্রতিদিন রান্না হয় সেখানে ডাল রান্না করে নিয়েছি, আর নিচে কিন্তু আর একটা বড় চুলো লাগিয়ে সেখানে কিন্তু বাদবাকি সমস্ত রান্নাবান্না সেরে নেব। মানে এই যে মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর ওই যে যে বললাম মাছের মাথাটা ছিল সেই মাথাটাও কিন্তু ভেজে নিয়েছি। তো মাছ ভাজা সমস্ত হয়ে গিয়েছে। এই দেখুন সব মাছ ভেজে এখানে রেখে দিয়েছি। আর এই যে এখানে রয়েছে মানে চিকেনটা একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর মোটামুটি সবাই এই যে আশেপাশে বসে কাজ টাজ করছে, আপনাদের দাদাভাই পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছে, আপনাদের মানে আমার যাও টুকটাক করছে, মানে সমস্ত কাজ সবাই মিলে করছে আর কি। তো সমস্ত কিছু আলু টালুও ভেজে নিয়েছি। আর এবারে কিন্তু যে পাঁচ রকমের সবজি ভাজতে হয় সেইটাও কিন্তু এই যে ভেজে নিচ্ছি, মানে পাঁচ রকমের ভাজা আর কি। ওই আলু, পটল, তারপরে ভেন্ডি, বরবটি এই সমস্ত মিশিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর এইবারে আমি মাছের ঝোল রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি মানে জিরে, শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম ওর মধ্যে একটু শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। আর তারপরে যে পরিমাণ মতন লবণ দিয়ে এবার এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এর ভিতর কিন্তু একটু গোটা ধনেও আমি দিয়েছিলাম, মানে সমস্ত মশলা আর কি, মাছের ঝোলে যে সমস্ত মশলা দিতে হয় সেই সব। এই যেখানে দেখুন মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আর এখন যা গরম, এই গরমেই রান্না করার ভিডিও করা একদমই অসম্ভব হয়ে যাচ্ছিল, কিন্তু তবু একদম ছোট্ট ছোট্ট ক্লিপ করে আমি নিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে যেতেই কিন্তু ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি, মানে লম্বা লম্বা করে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা আর কি। তো আলু দেওয়ার পর আবারও কিন্তু সব কিছু খুব ভালো করে যে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু বেশ সুন্দর কষানো প্রায় হয়ে এসছে। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটা কম করে কিন্তু মশলাটা আর আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাই যে মোটামুটি এখানে কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
আর আজ যেহেতু অনেকটা করে জল দিতে হচ্ছে না, সেজন্য কোনো রকম গরম জল আমি দিতে পারছি না, নর্মালি ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা জল বলবো না, এটা কিন্তু অনেকটাই গরম, কারণ ট্যাঙ্কির জল একদমই গরম হয়ে গেছে। যেহেতু এখন ভীষণই গরম পড়ছে, সেই কারণে কিন্তু আমাদের ট্যাঙ্কির জল এতটাই গরম যে তরকারিতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জাল উঠে গেছে। তো দেখতেই পাচ্ছেন তরকারি ফিরে ফুটে উঠেছে, সেই কিন্তু ঢেকে দিয়েছিলাম। এরপর মানে ছোটো ঢাকনাটা সরিয়ে একটা বড় ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ ওটাতে হচ্ছিল না আর কি। তো এই যেখানে দেখুন বেশ সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এবার ঢাকাটাই যে খুলে নিচ্ছি, দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটছে। এই যে মানে বড় গ্যাসটা বের করেছি, এই কারণেই কিন্তু খুব সুন্দর করে সব কিছু জাল হচ্ছে আর কি। এরপর সবকটা মাছের মানে মাছ দিয়ে দিলাম, আর মাছের মাথাটাও কিন্তু ঝোলের ভেতরেই দিয়ে দিচ্ছি, যাতে করে মাছের মাথাটা বেশ সুন্দর করে রান্না হয়ে যায়। ভেজে দিলে না ওর ভেতরে কেমন একটা কাঁচা কাঁচা থাকে না, ওই কারণে ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে ফুটে যায় আর কি। তো মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা আর মাছটা বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যায়, সেই কারণে ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুটা সময় পরে যে ঢাকাটা আমি খুলে নিয়েছি, আর এখানে দেখুন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর আলুগুলো নাও বেশ সুন্দর গলে গেছে। এখানে আমার মাছের ঝোল প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো যাই হোক, আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এখানে কিন্তু আমার আলু দিয়ে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। তাহলে চলুন, আরও কিন্তু অনেক রান্নাবান্না রয়েছে, সবটাই আপনাদের সঙ্গে মানে একটু একটু করে শেয়ার করব। তো এরপরে যে আবারও বেশ খানিকটা তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, আর তারপরে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পরিমাপটা আজ আর বলছি না, মানে সব কিছু যেহেতু বেশি বেশি সেজন্য বলছি না আর কি। তারপরে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় সেই জন্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপর কিন্তু এই যে একটা মশলা আমি দিয়ে দিচ্ছি, যার ভিতরে রয়েছে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সব কিছু, মানে সমস্ত মশলা একসঙ্গে দিয়ে তারপর কিন্তু আমি মানে মিক্সিতে বেটে নেওয়া হয়েছিল, আর সেই মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। সমস্ত মশলায় যেহেতু বেটে দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা আমি দিচ্ছি না। তো যাই হোক, মশলাটাও কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলা যতটা ভালো কষানো হবে তত কিন্তু মাংস কিংবা যে কোনো মশলা জাতীয় তরকারি বেশি টেস্টি হবে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পর তারপর কিন্তু সমস্ত মাংস আমি দিয়ে দিয়েছি। মাংস দিয়ে এবারে সমস্ত মাংস কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আর এখানে ওই আড়াই কিলো পরিমাণ মাংস ছিল, আর এই পুরোটা মাংসই কিন্তু আমি একই সঙ্গে রান্না করছি। তো মাংস এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। আর মাংস তো আমি বরাবর একটু ঢেকে ঢেকেই কষাই, সেই কারণে দেখেছেন এখানে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা শুকিয়ে নিলে কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। তো যাই হোক, এবারে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকাটা খোলা রেখেই কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব।
তাই যেখানে দেখুন ওর মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ মাংস থেকে কিন্তু বেশ সুন্দর তেল বেরোতে শুরু হয়ে গেছে। তো এবারে যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। মাংস যেহেতু মানে কষাতে কষাতেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেজন্য জল আর খুব বেশি দিইনি, ঝোলের জন্য এইটুকুনা জলই দিয়েছি। তো দুই একটা কষানো মাংস আমরা নামিয়েছিলাম টুকটাক খাওয়ার জন্য, তারপর কষানো মাংসটা কিন্তু আমরা খেয়েছি সবাই মিলে আর কি। তো এখানে দেখুন মাংস রান্না হয়ে গিয়েছে, আর এবার উপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। যাই হোক, আজকে রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কিছুই তেমন করিনি। যেহেতু শিনু খুব একটা ভালো কোনো কিছু খায় না, সেখানে কিন্তু আর কোনো কিছুই রান্না হয়নি, মানে ডাল মাংস এইসবই হয়েছে আর কি, মাছের ঝোল মোটামুটি এইসব। তা চলুন এবার শিনুকে খেতে দিয়ে দিই। তো শিনুকে যে কিন্তু সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর সব কিছুই কিন্তু দেয়া হয়েছে। ও কিন্তু কোনো কিছুই খাবে না, শুধু জাস্ট ডাল দিয়ে অল্প কটা ভাত খাবে। চিকেনও খুব একটা বেশি পছন্দ করে না, আর মাছ তো একদমই খায় না। তো যাই হোক, দিতে তো হবেই, সেই কারণে সব কিছু এরকম সাজিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আর আজ তো শুধু শিনু না, আমারও জন্মদিন। প্রতি বছর কিন্তু আমাদের দুজনকেই এরকম করে খেতে দেওয়া হয়, কারণ এর আগে আপনারা যত ভিডিও দেখেছেন জন্মদিনের, সব ভিডিওতে কিন্তু আমিও খেতে বসেছিলাম। কিন্তু এবছরে না আমার আর ইচ্ছা করলো না, কারণ আমার একটু লজ্জা লাগছিল, সেই কারণে আমি আর বসিনি। তো যাই হোক, আমার যা কিন্তু আমাকে জোর করে যে বসিয়ে দিয়েছে, করে মানে বলছিল যে কেন তুমি বসবে না, তোমারও বসতে হবে। তো যাই হোক, আমি একটুখানি বসে পড়েছি, জাস্ট কটা ছবি তুলবো, একটু ভিডিও করবো সেই জন্য আর কি। তো এই যে আমাদের কিন্তু সবাই এবার একটু আশীর্বাদ করে নিচ্ছে। এই যে সবার প্রথম কিন্তু আমার শাশুড়ি মা আমাদের একটু মানে ওই দুপো টুপো দিয়ে আশীর্বাদ করছিল, একটু পায়েস খাইয়ে দিচ্ছিল এসব আর কি। পায়েস না, এখন শুধু মিষ্টি খাওয়াচ্ছিল, কারণ পায়েস এখনও রান্না হয়নি, কারণ দুধ পাওয়া যায়নি, সেজন্য পায়েসটা একটু পরে রান্না হবে। এরপরে যে ওখান থেকে উঠে কিন্তু শিনুকে আমি একটু আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর এরই মাঝে কিন্তু আমাদের ঘটু সোনা একটু বিরক্ত বোধ হচ্ছিল, কারণ এখন যেহেতু ভীষণ গরম পড়েছে, আর শিনুর জন্মদিনের দিনও মানে প্রচুর গরম পড়েছিল, সেই কারণে মানে ও একটু কান্নাকাটি করছিল, তাই ওকে আমি কোলে নেওয়ার জন্য উঠে পড়েছি ওখান থেকে। আর এবার কিন্তু একে একে সবাই শিনুকে যে আশীর্বাদ করে নিচ্ছে, আমাকেও আমার মানে আমাকেও আশীর্বাদ করা হয়ে গেছে, আর এবার কিন্তু শিনুকে করে নিচ্ছে। তো যাই হোক, এদিকে শিনুর আশীর্বাদ হচ্ছে, ওদিকে কিন্তু আমি ঘটুকে কোলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ ও একটু কান্না করছিল সেই কারণে আর কি। আর এই যে আমার শ্বশুরমশাই এবার চলে এসেছে শিনুকে আশীর্বাদ করার জন্য। আর এখন কিন্তু শিনুর বেশ একটু আনন্দই হচ্ছে, কারণ সবাই এরকম করে ওকে খাইয়ে দিচ্ছে, এটা কিন্তু ওর বেশ ভালো লাগছিল। তো দেখুন ওর মাথায় যে ধান দুব্বগুলো না দেওয়া হচ্ছে সেগুলো আবার নিচে পড়ে যাচ্ছিলো, ও কিন্তু সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে আবার কিন্তু রেখে দিচ্ছিল। এরপরে যে শিনুর কাকা শিনুকে আশীর্বাদ করছে, একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, এসব আর কি। তো যাই হোক, আশীর্বাদের পর্ব শেষ হয়েছে, এবার আমাদের খাওয়া দাওয়ার জন্য মানে খাওয়া দাওয়া করতে হবে আর কি। তা শিনুকে বললাম, বাবা তুমি একটুখানি হাত দিয়ে খাও, তারপর আমরা খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, আমরা সবার প্রথমে একটু খাইয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু এই যে একা একা একটু খাওয়ার জন্য অ্যাক্টিং করছে আর কি। তো সব কিছু একটু একটু করে নিয়ে দেখেছেন, একটু একটু করে খাচ্ছে।
তাই এরপর কিন্তু ওর কোনো খাবারইও খায়নি, মানে আমি জাস্ট ডাল দিয়ে ওকে অল্প কটা খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে মানে ও উঠে চলে গেছে। এরপর ওর যে খাবারটা ছিল সেইটা আমি আর ওর কাম্মা দুজনে বসে খেয়ে নিয়েছি, কারণ ও এতটাই খাবার ছিল আমার পক্ষে একা একা খাওয়া সম্ভব ছিল না, সেই জন্য আমরা দুজন খেয়ে নিয়েছি। তো তারপরে যে আমার ঘটুকে কোলে নিয়ে একটু আদর করছিলাম, কারণ ও ভীষণই আজকে কান্নাকাটি করছিল সেই কারণে। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, কারণ এই বার্থডে ব্লগটা আমি দুভাগে ভাগ করে শেয়ার করব, মানে দিনেরটা একবার আর রাতেরটা আর একবার। তো চলুন টাটা।